বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি ওয়া মাওয়ালা, আম্মা বাদ। সমস্ত প্রশংসা মহান আল্লাহর জন্য নিবেদিত, শান্তি বর্ষিত হোক মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর। কাছে দূরে, দেশে কিংবা প্রবাসে যে যেখান থেকে আমাদেরকে দেখছেন সবাইকে মোবারকবাদ জানাচ্ছি। সম্মানিত দ্বীনি ভাই বোন, দৈনন্দিন জীবনে আমাদের নানান কাজের সঙ্গে সম্পৃক্ত হতে হয়, নানান কাজে যুক্ত হতে হয়, কিন্তু আমাদের কাজের ভিতরে, আমলের ভিতরে অনেক ত্রুটি বিচ্যুতি হয়, এটা স্বাভাবিক। কিন্তু আমরা ইচ্ছায় অনিচ্ছায় অনেক গুনাহের সাথে সম্পৃক্ত হই। এর একটি কারণ সেটি হলো যে আমাদের পিছনে ইবলিশ শয়তানের একটি বড় ভূমিকা রয়েছে। শয়তান চায় যে আমরা আমাদের নেক আমল যেন উপলব্ধি না যায়, আল্লাহ তাআলার কাছে কবুল না হয়, অথবা আমরা নেক আমল করে যেন সফল না হই। এটি শয়তানের মূলত চ্যালেঞ্জ। যেমন আল্লাহ রব্বুল আলামিন বলেছেন, ইন্না শাইতানা আদুউল লিল মুমিনিন, মুমিনের সবথেকে বড় প্রতিদ্বন্দ্বী, মুমিনের সবথেকে বড় শত্রুর নাম হলো ইবলিশ শয়তান। তো আমরা যেমন নেক আমল করি, তেমন অনেক গুনাহের সাথে আমরা সম্পৃক্ত হই। সেটা হতে পারে কাবিরা গুনাহ অথবা সগীরা গুনাহ। তো এক্ষেত্রে আমাদের করণীয় কি? ইসলাম আমাদেরকে এখানে কি কি বিধান রেখেছে এই গুনাহ থেকে মাপ পাওয়ার জন্য, এই গুনাহ মাফ করানোর জন্য? এখানে আল্লাহ রব্বুল আলামিন বলছেন, হে ইমানদারগণ, তোমরা সকলে আল্লাহর কাছে তওবা করো, যাতে তোমরা সফল কাম হতে পারো। সূরা নূর আয়াত নাম্বার 39। তো এই আয়াতে আল্লাহ রব্বুল আলামিন উদ্বুদ্ধ করেছেন যে তোমরা আল্লাহর কাছে ক্ষমা চাও, আল্লাহর কাছে ইস্তেগফার করো, তওবা করো। এবং অন্য আয়াতে আল্লাহ রব্বুল আলামিন সূরা হুদের 3 নম্বর আয়াতে বলছেন, তোমরা তোমাদের রবের নিকট ক্ষমা প্রার্থনা করো, অতঃপর তার কাছে তওবা ইস্তেগফার করো। এরকম অসংখ্য আয়াতে আল্লাহ রব্বুল আলামিন তওবার কথা বলেছেন। তো সম্মানিত দ্বীনি ভাই বোন, আমরা উদাত্ত আহ্বান জানাবো যে আমরা আল্লাহ রব্বুল আলামিনের কাছে সব কিছু চাই। তিনি আমাদেরকে সব কিছু দিতে পারেন, তিনি আমাদের গুনাহ মার্জনা করতে পারেন, তিনি আমাদের নেক আমল কবুল করতে পারেন। তবে তওবা কবুল হওয়ার জন্য কয়েকটি শর্ত আছে। আমি সংক্ষেপে একটু বলতে চাই যে 1 নম্বর শর্ত হলো, তওবা কবুল হওয়ার জন্য 1 নম্বর শর্ত হলো পাপ সম্পূর্ণরূপে বর্জন করা। আমাদের ভিতরে নিয়াত থাকতে হবে যে আমরা পাপ করব না, আমরা গুনাহের কাজে লিপ্ত হব না। এটা আমাদের একটা চ্যালেঞ্জ রাখতে হবে। দ্বিতীয়ত, পাপে লিপ্ত হওয়ার জন্য অনুতপ্ত ও লজ্জিত হওয়া। আমরা ইচ্ছায় অথবা অনিচ্ছায় অনেক পাপে গুনাহের সাথে যুক্ত হয়ে যায়, কিন্তু এটাকে অনেক সময় আমরা অহংকারবশত এটাকে সেভাবে আমরা আমাদের ধর্তব্যের মধ্যে আনি না, কিন্তু উচিত আমাদের লজ্জিত হওয়া। কার কাছে? আল্লাহ রাব্বুল আলামিনের কাছে। কেন? তিনি আমাদের মালিক, তিনি আমাদের খালিক, তিনি আমাদেরকে খাওয়ান, তিনি আমাদেরকে পড়ান, তিনি পৃথিবী পরিচালনা করেন, তিনি বিচার দিবসের মালিক। এভরিথিং, সব বিষয়ে আমরা ভরসা করব আল্লাহর উপরে এবং আমাদের গুনাহের জন্য আল্লাহ রাব্বুল আলামিনের কাছে অনুতপ্ত হব। তৃতীয়ত, ভবিষ্যতে যে পাপটি এখন করেছি ভবিষ্যতে যেন সেই পাপটি আর না করি, সেটি একটা চ্যালেঞ্জ রাখা, সেটা আমাদের ভিতরে একটা চিন্তা চেতনা তৈরি করা। তো এরকম করে কয়েকটি শর্ত রয়েছে, আমি মাত্র কয়েকটির কথা বললাম। তো আমি উদাত্ত আহ্বান জানাবো, প্রত্যেক মুসলিম মুসলিমাত আমরা প্রকাশ্য অথবা গোপন পাপ গোনাহ থেকে আমরা বেঁচে থাকার চেষ্টা করব এবং ইবলিশ শয়তানকে আমরা সুযোগ করে দিব না। ইবলিশ শয়তান যাতে সুযোগ না পায় সেভাবে আমাদেরকে কাজ করতে হবে, ইবাদত বন্দেগী করতে হবে। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে কবুল করুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।